আমি কখনো হচ্ছে আলু আর বেগুন দিয়ে ইলিশ মাছ রান্না খাইনি, এটা না। আজকে এত সুন্দর রোদ উঠছে, একটা ঝলমলে সুন্দর দিন।
তো এই যে চিকেনের বড়াটা অনেক মজা হয়েছে। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের ইফতার এই যে স্টার কাবাবের হালিম।
এটা সবচেয়ে বড় অমানবিক অত্যাচার।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে farjanavlogsbd স্বাগত। তো এটা সকাল সকাল rannabanna শুরু করে দিয়েছি। রান্নাটা শেষ করে তারপরে হচ্ছে ইফতারিটা বানানো শুরু করব। তো এদিকে এখানে হচ্ছে ডাউল রান্না করেছি, আর হচ্ছে এদিকে করলা ভাজি। এত বাতাস, জানালা খোলাই যাচ্ছে না, ওই জন্য জানালা এই জালিটা লাগাই দিছি। তো এদিকে হচ্ছে যে করলা ভাজিটাও হয়ে আসছে, আর হচ্ছে ইলিশ মাছ রান্না করবো একটু। আর এই যে এদিকে ইলিশ মাছ কেটে নিয়েছি, এই ইলিশ মাছ হচ্ছে আলু, বেগুন আর টমেটো দিয়ে রান্না করবো, আর হচ্ছে কুমড়া বড়ি দিয়ে। এখন এটা সুন্দর করে ধুয়ে নিয়ে তারপরে হচ্ছে ডাউলটা নামায়ে মাছটা উঠাই দেবো। এটা আজকে রান্না বান্না এগুলাই, আর হচ্ছে রান্না হয়ে গেলে তারপরে ইফতারি বানাতে চলে যাব। তো কার কার রমজানের মাস, আসলে রমজানের মাস আসলে কিন্তু অনেক ভালো লাগে। আমার কাছে তো এত ভালো লাগে, বিশেষ করে যখন আমরা সাহারি খেতে উঠি না, তখন অনেক ভালো লাগে। তো মাছটা হচ্ছে ধুয়ে নেব, ধুয়ে তারপরে হচ্ছে লবণ আর একটু হলুদ দিয়ে মেখে রেখে দেব। তা আমি কখনো হচ্ছে আলু আর বেগুন দিয়ে ইলিশ মাছ রান্না খাইনি, এটা নাকি অনেক মজা লাগে, অনেকের মুখেই শুনেছি। এই জন্য ভাবলাম আজকে হচ্ছে আলু আর বেগুন দিয়ে ইলিশ মাছটা রান্না করি, দেখি কেমন লাগে। তো এখন এই মাছটা ধুয়ে নিই, আর এদিকে হচ্ছে ডাউলটা হয়ে গেছে, নামাই ফেলবো। তো এখানে হচ্ছে ইলিশ মাছটা এখন রান্না করে নেব। আর এদিকে আবার মেয়ে আবদার করেছে, সে হচ্ছে সে আবার ইলিশ কোনো মাছই খায় না, তো তার জন্য আবার ওই যে একটু টমেটো আর হচ্ছে তো অল্প তেল দিয়ে রান্না করব, বেশি তেলে রান্না করব না। তুমি আবদার করেছে টমেটো আর ডিম দিয়ে ভাজি করে খাবে, তো তার জন্য আবার ওইটা করতে হবে। তো প্রথমে ইলিশ মাছটা আমি রান্না করে তারপরে রান্না করব, তাই রান্না আজকে শেষ। তো এখানে এটা হতে থাকে যে বাতাসে চুলা, এই জানালা খোলাই যায় না, একদম বাতাসে অবস্থা খারাপ হয়ে যায়, চুলা বন্ধ হয়ে যায়। তো এটা হচ্ছে লাল, একটু লাল করে নিলেই মশলা দিয়ে দিব। তো এটা একটু ভাজা হয়ে থাক, ভাজতে থাকি।
তো এদিকে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে আসছে। এখন এই যে একটু সামান্য জিরা বাটা দিব আর একটু আদা বাটা। ইলিশ মাছে আমি আবার রসুন খাই না, রসুন খেলে কেমন যেন একটা গন্ধ লাগে। এই তো মশলাটা আমি একটু ভালো করে নেড়ে নিয়ে তারপরে একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া আর হচ্ছে একটু ধনিয়া গুঁড়া দিয়ে দিব। দিয়ে এখন একটু সামান্য পানি দিয়ে দিব। পানি দিয়ে মশলাটা আগে ভালো করে একটু আমি কষিয়ে নেব। নিয়ে তারপরে হচ্ছে আলু আর বেগুন কেটে রেখেছি ওইটা দিয়ে দেবো, একটু লবণ দিয়ে দেবো। তো এটা কষতে থাকুক। তো এদিকে এই যে বেগুন, আলু, টমেটো কেটে রেখেছিলাম, এখন মশলা কষানো হয়ে গিয়েছে, এর ভিতরে দিয়ে দিব। এখন ভালো করে আবার একটু মশলাটা আমি কষিয়ে নেব। মশলাটা একটু কষানো হয়ে গেলেই আমি মাছ দিয়ে দেবো এর ভিতরে। মশলা দিয়ে আমার তরকারিগুলো কষানো হয়ে গেছে। এখন এই যে মাছগুলা দিয়ে দিব। এখানে হচ্ছে মাছ হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, এখন সেই মাছগুলো দিয়ে সুন্দর করে আবার কষিয়ে নেব। তো ইলিশ মাছ হচ্ছে ভেজে রান্না করা, ওইটা আমার কাছে ভালো লাগে না। ইলিশ মাছ ভেজে রান্না করলে কেমন যেন একটা টেস্টটা নষ্ট হয়ে যায় ইলিশ মাছের। তো আমি হচ্ছে এভাবে এই যে কাঁচাটাই রান্না করি ঝোলের উপর দিয়ে, ওইটা কিন্তু খেতে ইলিশ মাছের যে টেস্ট ওইটা একটা পাওয়া যায়। তো এখানে হচ্ছে যে মাছ আর হচ্ছে মশলা দিয়ে তরকারিটা একবারে কষিয়ে নিয়ে তারপরে একটু কষানো হয়ে গেলে আমি পানি দিয়ে দিব।
তো মাছটা কষানো আমার হতে থাকুক, আর আমি এদিকে পেঁয়াজ কেটে রেখেছি, পেঁয়াজগুলো এই যে কেটে নেব এখন। পেঁয়াজ এই যে পেঁয়াজগুলো এখন সুন্দর করে কেটে একটা বক্সে রেখে দিব। আর এদিকে মাছটাও কষাতে থাকবো। বাসার সবার ঠান্ডা জ্বর, এমন ঠান্ডা লাগছে, যেমন কাশি গলা ব্যথা তেমন হচ্ছে ঠান্ডা। কালকে থেকে জারিফ বাবুরও শুরু হয়েছে। ফার্স্টে হয়েছে আপনাদের ভাইয়ার, তারপরে আমার, তারপরে আভাবড়ির, তারপরে হচ্ছে কালকে আবার জারিফ বাবু শুরু হয়েছে। তো কেউই ভালো নেই, এত ঠান্ডা জ্বরের অবস্থা খারাপ। সিজন চেঞ্জ হচ্ছে না, সিজন চেঞ্জ হওয়ার কারণে হচ্ছে ঠান্ডা জ্বর। ফ্যান ছাড়লে ঠান্ডা লাগে, আবার এদিকে ফ্যান অফ করলে গরম লাগে। এই অবস্থা আবহাওয়ার। আবহাওয়াটা না কেমন জানি হয়ে গেছে। এই যে আজকে এত সুন্দর রোদ উঠছে, একটা ঝলমলে সুন্দর দিন। এরকম ঝলমলে কিন্তু রোদ উঠলে ভালোই লাগে। এবার রমজানটা আসলে ভালোই যাচ্ছে আলহামদুলিল্লাহ, অতটা মানে কষ্ট হচ্ছে না। ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, ঠান্ডা আবহাওয়া না আমাদেরই ঠান্ডা লাগে, বুঝতেছি না, জ্বর জ্বর ঠান্ডা ঠান্ডা ভাব তো, এই জন্য ঠান্ডা ঠান্ডাই লাগে। আর এই যে অনেক সুন্দর ঝলমলে একটা রোদ। তো জানালা লাগাই দিই, রান্না করতেছি, বাতাসে চুলা বন্ধ হয়ে যাচ্ছিল। একটু এই যে দেখেন অনেক সুন্দর বাতাস। এই তো মাছ হচ্ছে, আমি পানি দিয়ে দিয়েছি মাছের ভিতরে, কষানো হয়ে গেছে। এখন এটা হতে থাকুক, আর এদিকে আমি বাকি কাজগুলো সেরে আসি। তো এখন হচ্ছে ইফতারি বানাতে চলে এসেছি। তো আজকে হচ্ছে আমি যে ইফতারি বানাতে চলে আসছি। এখানে হচ্ছে আলু দিয়ে রেডি করে নিচ্ছি, আর এখানে যে এদিকে চিকেন আর আলু দিয়ে একটা হচ্ছে বড়া বানাবো, আর পেঁয়াজ করব, বেগুনি, এই তো ছোলা। এইখানে হচ্ছে যে একটু চিকেন এই যে আলু দিয়ে ম্যাশ করে নিয়েছি, চিকেন সিদ্ধ করে আর আলু সিদ্ধ করে নিয়েছি, আর একটু ধনিয়া পাতা দিয়েছি, আর হচ্ছে পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি দিব। পেঁয়াজটা একটু বেশি দিচ্ছি এখানে।
আর একটু কাঁচামরিচ কুচি। আর এখানে হচ্ছে একটু সামান্য আমি হলুদের গুঁড়া দিব, একটু মরিচের গুঁড়া, আর হচ্ছে একটু দিব ধনিয়া গুঁড়া। সব ভেজে নিয়েছি, এখন পলিতে উঠায় রাখবো, নাহলে পাঁপড় হচ্ছে নরম হয়ে যাবে। তো পলিতে উঠায় নিয়ে তারপরে বড়াগুলো ভেজে নিব। তো আমি এখন বড়াগুলো আস্তে আস্তে করে ভেজে নিব। তো ঠিক আছে, বড়াগুলো আমি ভেজে নিই, তারপরে আবার আপনাদের সাথে কথা বলবো।
এটা সবচেয়ে বড় অমানবিক অত্যাচার। আমি ফল খেতে পছন্দ করি না, তারপর আমার আম্মু আমাকে জোর করে ফল খাওয়ায়। একটা ঘুমাই। মানে আমি ফল খাবো না, তোমাকে দেখাই।
প্লেটটা আর একটু ইয়ের দিকে না পড়ে যাবে।
আমি অমানবিক অত্যাচার মানি না।
আমি তো বিটি বা তুমি ইয়ে খাও।
এটা হচ্ছে আমাদের আজকের ইফতারি। এই যে জারি, ও একটা পুরো তরমুজের প্লেট নিয়ে বসে পড়ছে,
আমি তো খাই গেছি।
আর এদিকে আমি ফল নিয়ে বসে আছি। Let's start it this.
সবাই বড় প্লেটে দিল, আমি ছোট
তুমি খেয়ে নাও, আমি ফল খাচ্ছি।
সবাই বড় প্লেটে ফল খাচ্ছে।
নাও।
তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের iftar এই যে স্টার কাবাবের হালিম, আর হচ্ছে তরমুজ, এই যে ছোলা,
The watermelon. হ্যালো.
আর এই যে এই যে শরবত। জারিফ বাবু শরবত নাও,
শরবত এটা এত নরম কেন?
কেন এই যে জারিফ বাবু ওয়াটারমেলন খাচ্ছে। আমার আব্বা ওয়াটারমেলন খুব পছন্দ করে, তাই না?
ওয়াহা
কেন?
ছোট করবে
আর এই যে শরবত দেখে আর ফল দেখে তার গায়ে জ্বর চলে আসে।
রস
এই যে আমার
পানি পানি করতো সবাই বলে যে আমি খাবার খেতে আমার
চিকেনের বড়া আছে, চিকেন।
বিচি ফেলতে।
তো এই যে চিকেনের বড়াটা অনেক মজা হয়েছে।
পানি কত দেখাও আম্মু, পানি কত আম্মু, পানি কত দেখাও।
আমার প্লেটে দেখো, এখানে সবকিছু সাজানো। চিকেনের বড়া।
সাদা সাদা খাচ্ছে। আম্মু তো
এই দুইটা আমার খেতে একটু ভালো মন চাচ্ছে।
কই ওই যে রান্না ঘরে উঠে দাও লাভ দিছে ঠিক থেকে।